তো বন্ধুরা চলে এসেছি কুলের বাগান, দেখতে পাচ্ছেন কত কুল হয়েছে, দেখুন
ওদিকে সব লাল লাল হয়ে আছে,
কত সুন্দর সুন্দর কুল।
যে বিক্রি করলে গেলে।
এই দেখুন কত কুল ধরা আছে, দেখুন এই যে দেখুন কুল তোলা হচ্ছে। আস্তে আস্তে ছাড়।
এই যে দেখতে পাচ্ছেন কত সুন্দর সুন্দর কুল আমরা ভাঙতেছি। আরো দেখেন, আপনারা দেখাচ্ছেন, এই যে দেখেন, এই দেখেন এতটি আমরা ভেঙে নিয়েছি, আরো ভাঙতে হবে, কিন্তু দিশা পাচ্ছি না কোন দিক থেকে কোনটা ভাঙবো।
কই কতটি বাংলা দেখি, বাহ।
অনেক কুল। চলো ওদিকে যাওয়া যাক, চলো ওদিকে দেখি। এখন এই কুলটাকে এখন ভেঙে নেব। অনেক কুল দেখলাম, দেখলাম একটা,
কত ছিল।
অনেক বড় বড় কুল। এখন আমরা খেয়ে দেখবো টেস্টটা কেমন আছে।
হ্যাঁ দেখো, খেয়ে দেখো।
টেস্ট কিন্তু সেই আছে, এত সুন্দর টেস্ট। আপনারা যদি নিতে চান তো অবশ্যই আসুন, যোগাযোগ করবেন।
ঠিক আছে।
সেই মিষ্টি। চলো চলো একটু ঘুরতে যাবো, চলো।